ছই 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 ছই। ও বাবা ও বাবা ও বাবা, তো hami koro dao shono, hami koro dao। tumi bosta paro? হ্যাঁ tumi bosta paro? এ বাবা bosta paro, tumi bosta paro? বসতে কই পারো তুমি? হুম করো। ও বাবা রে বাবা রে, বলো আমি বসে বসে করবে কেটা? বসে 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 করবে কেটা? বসে বসে, এই যে দেখো বসে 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 করবা। বলে আমি এখন বসে বসে করব, তোমরা বসতে পারো। আমি এখন বসে বসে করব। দেখি আনিস এখন বসে বসে করবে, বসে বসে। দেখি ছাড়ো ছাড়ো অন্য ছাড়ো। বসতে গেল, গাড়ি উল্টে গেল। এই যে দেখো বসে পড়েছে আনিস মহিলা, বসে পড়েছে, বসে পড়েছে। এই দেখো তাকাও, এদিকে তাকাও তাকাও। এই তো বসা শিখে গিয়েছে, একা একা বসে আছে, একা একা। ওই হবে হবে হবে, গেল গেল গেল, গাড়ি উল্টে গেল। যা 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 যা, গাড়ি উল্টে যায়, উল্টে গেল গেল, উল্টে গেল গাড়ি, গাড়ি উল্টে গেছে। কি সর্বনাশ, গাড়ি উল্টে যায় কেন? গাড়ি পারো না কেন বলো? বলে আমি বসতে পারি না কেন? তোমরা একটু asirbad koro, আমি যেন তাড়াতাড়ি বসা শিখে যাই, তাড়াতাড়ি বসা শিখে যাই। বলো, বলে তোমরা সবাই দোয়া করো আমরা যেন তাড়াতাড়ি আমি যেন বসতে পারি। এদিকে তাকাও বাবা, এই দেখো, এই দেখো শোনো, উপরে তাকাও, এই দেখো ফোনে দেখো কে ছোট্ট মনা রয়েছে ফোনের মধ্যে। তাকাও, তাকাবে না এখন, বালিশ দেখেছে, বসতে পারে না। ছি ছি ছি, বসতে পারে না আনিস, বসতে পারে না। এটা hami koro, এটা hami koro। ও বলে, ও বলে, hami করো, hami না, ছি, এটা hami koro, এটা hami koro, hami koro, hami। এই দেখো, দেখাও, এদিকে দেখো কত মনা, এই দেখো ছোট্ট মনা। বলো মনা, তুমি মনা, ঠিক আছে? মনা দেখেছো? তাহলে একটা hami করে দাও তো, একটা hami করে দাও। পাগল, বসতে পারে না। কবে বসা শিখবা? কবে বসা শিখবা তুমি? হ্যাঁ এই দেখো শোনো, ও বাবা, কবে বসা শিখবা তুমি? কবে বসা শিখবা তুমি বলো তো? বলে আমি কবে বসা শিখবো?
বলে দাও তোমরা কবে বসা শিখবো? ghum pache? ghum pache তোমার? হ্যাঁ, ghum pache? কি ওটা, কি ওটা বাবা? আনিস, তোমরা ভালো আছো? বলে আমি এখন বসতে পারি না কেন? বসতে গেলে পড়ে যাই কেন? ছই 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 ছই। ও বাবালে, ও বাবালে, ও বাবালে, তো হামি করে দাও, শোনো, হামি করে দাও। তুমি বসতে পারো? হ্যাঁ, তুমি বসতে পারো? এ বাবা, বসতে পারো? তুমি বসতে পারো? বসতে কই পারো তুমি? হুম করো। ওই বাবা রে, ও বাবা রে, বলো আমি বসতে পারি না, তোমরা বসতে পারো? বলো আমি বসতে পারি না, তোমরা কেউ বসতে পারো? তোমাদের বাড়ির মনারা বসতে পারে, আমাদের বাড়ির মনাটা বসতে পারে না, এখনো বসতে পারে না। কবে বসা শিখবে? কবে বসা শিখবে? তুমি কবে বসা শিখবা? কবে বসা শিখবা? এটা হামি করো দিনই শুনো, এরকমটা হামি করো। ও বাবালে, ও বাবালে, ও বাবালে, কামড় দেবো, কামড় দেবো। উয়া উয়া ওয়া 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 ওরে বাবালে, ওরে বাবালে, ওরে বাবালে, এই দেখো, এই দেখো, ও পচু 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 পচু। ও বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ঘুমো কব্বা তুমি? ঘুমো কব্বা? ঘুমো তো। আই রে ঘুম পাই রে ঘুম, ঘুম করবা? দেখি ঘুমো। ওরে কাজল লেগে গেছে আমার এখানে, ছি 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 ছি, কালি লেগে গিয়েছে আমার, তোমার গায়ের কালি আমার লেগে গিয়েছে। আমি কাজল পরেছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে করবা? কই কি করবা, কি করবা, কি করবা? দাঁড়িয়ে দাঁড়িয়ে করবা? তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারো? পারো দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে? ও বাবা রে, তুমি দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে, দুদু দুদু দুলু দুলু, ওয়াও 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 wow. ওলে বাবালে, ওলে বাবালে, ও বাবালে, ও বাবালে।
ওষুধ খাবি? এই দেখো ওষুধ নিয়ে এসেছি, ওষুধ। বলে বলে ওই ওষুধ খাও, ওষুধ আমার খেয়ে লাভ নেই, ওষুধ খাও, ওষুধ। লাগাস না যেন, ওষুধ খাবা চলো। ওটা রয়েছে।
কই নেই ক্যালেন্ডার কই? তুই তো সিঁড়ি করে।
ক্যালেন্ডার ফেলে দিছি, ফেলে দিছি, যাও ওষুধ খেয়ে আসো যাও। আমি এখন ওষুধ খাবো, সবাই ভালো থেকো, টাটা। বলো গুড নাইট, টাটা। টাটা করে দাও, একটু টাটা করে দাও, বলো টাটা। এই দেখো এখানে টাটা করো, এ বাবা টাটা করো এই জায়গাটায়, এই দেখো টাটা টাটা।
সিঁড়ি নেবো কিসি?